নমস্কার বন্ধুরা, নন্দীগ্রাম ভিলেজ ফুড চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকের বানাবো দেখো আমাদের বাড়ির বাগানেরই মানে ছোট ছোট পেঁয়াজ দিয়ে এবং রসুন আদা আমাদের সবই বাড়ির বাগানে তো মানে লাগানো হয়েছিল, সেগুলো দিয়ে আজকের আলু দিয়ে চিকেন কষা করব। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর স্কিপ করে কেউ দেখবে না। আর সবাই প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করে যা, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা তোমাদের তো বলেছিলাম আজকে নতুন ধরনের একটি রেসিপি করে দেখাবো। দেখো আজকে নিয়ে চলে এসেছি চিকেন। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির চিকেন। আর এখানে দেখো আমাদের বাড়িরই একদমই ছোট ছোট পেঁয়াজ দেখো, আর বাড়িরই রসুন, বাড়িরই টমেটো, বাড়িরই আদা, এগুলো বাড়িরই জিনিস দিয়ে আজকে তোমাদের চিকেন কারি করে দেখাবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আর এইরকমই ছোটো ছোটো বাড়ির মানে পেঁয়াজ এবং রসুন দিয়ে রান্না করলে খেতে আরও খুবই ভালো স্বাদ হয়। বন্ধুরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা চিকেন কষা করব, তার জন্য প্রথমে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। পুরো সম্পূর্ণ গ্রামীণভাবে যে চিকেন আমরা রেঁধে থাকি গ্রামের দিকে, সেই রকম তোমাদের পুরো পদ্ধতি দেখাবো আজ। বন্ধুরা দেখো এদিকে তো চিকেন ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে দেখো এগুলো হচ্ছে আমাদের বাড়িতে যে আলু লাগানো হয়েছিল মাঠে, সেই আলু দিয়ে ঝোল মানে চিকেন কষা করব। আর পেঁয়াজ এদিকে তো দেখিয়েছি, পেঁয়াজ রসুন আদা এগুলো সব ছাড়িয়ে নেব। দেখো চিকেন কষার জন্য নিয়ে নিয়েছি চিকেন। এখানে নিয়ে নিয়েছি দেখো বাড়িরই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, ধনেপাতা কুচি, গোটা তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি, এলাচ এবং লবঙ্গ, দারুচিনি নিয়েছি, চিনি, হলুদ গুঁড়ো, জিরে, গোটা জিরে নিয়েছি, এখানে লবণ এবং শুকনো লঙ্কা গুঁড়ো। রান্নার জন্য আমি সর্ষের তেল নিয়েছি। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর করে বড় বড় করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আমাদের বাড়িতে যেভাবে একবারে সম্পূর্ণ ঘরোয়া রূপে রান্না যেভাবে হয় সেই রান্না তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। পুরো ভিডিওটা তোমরা স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। দেখো তেল খুব ভালোভাবে গরম হয়ে এসেছে, ওর মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো চিনি রং হওয়ার জন্য অল্প করে দেব, দিয়ে দেবো গোটা তেজপাতা। এগুলো আমাদের বাড়িরই গাছেরই তেজপাতা। ভালোভাবে এগুলো ভেজে নেব। চিনিটা একটু লাল লাল হয়ে এলে তারপরে বাকি মশলাগুলো দেব।
চিনি থেকে বুজবুজ করে লাল হয়ে উঠে আসবে একটু পরে দেখবে বন্ধুরা। চিনি দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি রসুন বেটে রেখেছিলাম, রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে রসুনগুলো ভালোভাবে ভেজে নেব। রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে, ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে ওর মধ্যে টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ভেজে নেব। তাহলে টমেটোর যে জলটা আছে ওটা আর বেরোবে না, ভালোভাবে টমেটোগুলোও ভাজা হয়ে যাবে। অল্প করে লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে ভাজতে থাকবো পেঁয়াজ এবং টমেটো এবং রসুনগুলো। গ্রামের দিকে আমাদের বলো তো দেরি মানে রাঁধতে, গ্রামের দিকে কী বলো তো ধৈর্য ধরে বসে বসে রান্না করলে তরকারির স্বাদ আরও ভালো হয়। বিশেষ করে মাংস রান্নার সময় যদি একটু সময় দিয়ে রান্না করা যায় তাহলে তরকারির স্বাদ খুব সুন্দর লাগে। এভাবে মশলাগুলো ভাজতে থাকবো কিছুক্ষণ লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজ এবং টমেটো ভালো করে রসুনগুলো মশলা ভাজা হয়ে গেছে ভালোভাবে, দেখো লাল লাল করে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে চান সেই মতো দিয়ে রান্না করবেন। আমি এখানে 1 কেজিতে 2 চামচ ঝাল দিয়েছি, তার জন্য গোটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তার জন্য কম দিয়েছি। আবারও গরম মশলা দেওয়া হবে। ভালো করে লঙ্কাটাকে তেলের সঙ্গে 5 মিনিট ধরে লঙ্কা এবং মশলার সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো এবার আদা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
মাংসর মধ্যে আদাটা কম দেওয়ার ভালো, নইলে তেতো লাগে। পরিমাণ মতো দেবে, কিন্তু তবুও সব মশলার থেকে আদাটা একটু কম হলেও কোনো ক্ষতি হবে না। ভালোভাবে আদাটা এভাবে একটু একটু মশলা দিয়ে কষে নিলে তাহলে তরকারির স্বাদ দেখবে খুব সুন্দর হবে। ভালো করে আদাও ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো, শেষে হলুদ গুঁড়ো দিচ্ছি, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো। মশলা বেটে রেখেছিলাম সেই শিল ধোয়া জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে মশলা কষিয়ে নেব। দেখো মশলার ফাট থেকে কীভাবে তেল ছেড়ে যাচ্ছে, কত সুন্দর একটা কালার হয়েছে দেখো। এইভাবে মশলা আমি ভালো করে কষিয়ে তারপরে মাংস এবং আলু ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। মশলা যত ভালো কষানো হবে তাহলে মাংসের স্বাদ তত আরও ভালো হবে। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলু এবং মাংস আমি দিয়ে দেবো, একই সঙ্গে দিয়ে দেবো, আলু ভাজবো না। আলু এবং মাংস দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ঢাকনা চাপিয়ে চাপিয়ে আধা ঘন্টা মতো মাংসগুলো কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আলু এবং মাংস সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো ঢাকনা চাপিয়ে চাপিয়ে। এরপরে আমি ঢাকনা চাপিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নেব, এবারে খুলে দেখে নেব। দেখো এভাবে নাড়িয়ে দেব। আবারও ঢাকনা চাপিয়ে দেবো। দেখো মাংস থেকে কত জল বেরিয়েছে, আরও জল বেরোবে। আমি ঢাকনা চাপিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিচ্ছি, খুলে দেখে নেব, নাড়িয়ে দেব।
দেখো প্রায় জল শুকিয়ে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। আর কিছুক্ষণ হয়ে গেলে এবারে জল দিয়ে দেব, আর ঢাকনা দেবো না, এভাবে কষিয়ে নেব। এদিকে মাংস কষা হতে হতে এদিকে জিরে, গোটা জিরে নিয়েছি, আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো বেটে নিয়ে চলে আসি। এবারে হয়ে এসেছে, আমি ওর মধ্যে এবার জল দিয়ে দেবো, নাড়িয়ে জল দিয়ে দেবো। তো প্রায় জল শুকিয়ে গেছে, দেখো একদমই জল নেই। দেখো এবারে আমি জল দিয়ে দিচ্ছি, কষানো আমার ভালোভাবে হয়ে গেছে। আর আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে দেবো। বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, এবারে আমি ঢাকনা চাপিয়ে দেব। দেখো ঝোল ফুটছে কত সুন্দর। আর ঢাকনা চাপাবো না, এভাবে হয়ে গেলে আমি নামিয়ে নেব। গরম মশলা এবং হচ্ছে ধনে পাতা হয়ে এসেছে চিকেন কষা। ওর মধ্যে আমি জিরে এবং গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি, হালকা নাড়িয়ে দেবো। এবারে ঢেলে নিচ্ছি, এবারে ঢেলে নেব। দেখো ঢেলে নিয়েছি, কত সুন্দর একটা কালার হয়েছে দেখো। বন্ধুরা দেখো আমাদের ঘরে ছোট ছোট পেঁয়াজ এবং ঘরের আলু দিয়ে চিকেন কষা করে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে। আমি যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে সময় দিয়ে রান্না করে দেখবেন, চিকেন কষা খুবই ভালো লাগবে খেতে। আমাদের গ্রামের দিকে এইভাবে আমরা রান্না করে থাকি। দেখো মামকে দিয়ে দিয়েছি, মাম এখানে খাচ্ছে আর মোবাইল দেখছে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাপোর্ট করে যাও, সাবস্ক্রাইব করো, আর নন্দীগ্রাম ভিলেজ ফুড দেখতে থাকো। আর দেখা হচ্ছে পরের একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। সবাই একটু লাইক করে দিবে।